দেখো, এটা হচ্ছে এই বাড়ির নকশা। এখানকার এক স্থানীয় শিল্পী তৈরি করে সামনের পোর্শনের নকশা, পুরো বিল্ডিং। নথিপত্র, খাজনার নোটিশ, ব্রিটিশ রাজা টর্চারিং রুম বা ফাঁসি ঘর।
হ্যাঁ, হ্যাঁ, খাজনা।
এই ঘরে ছবি তোলা যায় না, খুব শুনলাম এখানে টর্চারিং, মানুষকে ঝুলিয়ে মারধরের কাজ আরম্ভ। লক্ষ্মীর যে নাম করা বাড়ি ছিল হীরাবাই, সেই ঝুলন, এই ঝুলন উৎসব আরম্ভ করেছিল হীরাবাইকে নাচ করিয়ে।
ঘোর ঘোর ঘোর। Heerabandi.
হ্যাঁ, দেবী সিং কিন্তু এখানকার লোক না, পাঞ্জাবের পানিপথ থেকে অরিজিনাল।
Very good, very good, very good. এটা পড়ে গেল আমার।
তখনকার দিনে এক নাইটে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আরেকবার বলেন, ইনি কে?
হীরাবাই পাশে, এটা লক্ষ্য, পাশে ওয়ারিং এ হীরাবাই, হীরাবাই
এটা হীরাবাই।
হীরাবাই, হীরাবাই।
দেবী সিং রাজা তখনকার এর নাম অনুসারে নসিপুর। হ্যাঁ হ্যাঁ, রামচন্দ্রদেব মন্দির, রাম লক্ষ্মণ সীতা রাধা কৃষ্ণ হনুমানজি, ছটা ঠাকুর, জয় শ্রীরাম।
ওহ, অসাধারণ। জয় শ্রীরাম।
এইখানে দোলনা হয়। আপনারা বলবেন যে সোনা চাঁদির ঠাকুর চুরি হয়ে যাবে। ছেষট্টি সাতষট্টিতে আমি ক্লাস থ্রিতে নবাব বাহাদুর হাই স্কুলে পড়ি, তখন আড়াইশো টাকা দুশো টাকা ভরি সোনা, কি বলবো। নয় সালের পর সোনা তো রাজাদের
এটা কি কি স্পট? আচ্ছা আচ্ছা,
এক যে ছিল রাজা না, এক যে ছিল রাজা।
আপনি পাবেন না কোনো জায়গায়। এক হাজার দড়ি আর রাজভবন
এই এই দূর থেকে তোল, এই এই টুমকি এখানটা তাহলে এরকম এরকম দেখায়।
বাতাস না, অরিজিনাল বাতাস।
আমি তুলে নিয়েছি, তুমি তো থাকবেই।
দুই চার ছয় আট অষ্টম, ওই অষ্ট কৃষ্ণ।
আমার মা বদমাইশ লোক, বদমাইশ।
হ্যাঁ, এক বছর রাজত্ব করেছিল সতেরোশো ছাপান্ন থেকে সাতান্ন।
আচ্ছা, এটা কি এটা কি সেই বদমাইশ রাজা?
হ্যাঁ, বদমাশ না সিরাজদৌল্লা। আরে রাজা মানে সিরাজ, শোনো, আগেকার ব্রিটিশ রাজত্ব বদমাশ তো বলাই যাবে, কারণ শোষণ, গরিবের পর হিস্ট্রিতে তো পড়েছে সবাই।
ও সিরাজউদ্দৌলা। আচ্ছা আচ্ছা, শাহজাহান, শাহজাহান। হ্যাঁ হ্যাঁ, পড়েছি পড়েছি, খুব অত্যাচার করেছে। একদম একদম।
এখনকার দিনে কোনো দাম নাই, কিন্তু এখনকার বাজারে পাঁচ থেকে সাত লক্ষ টাকা।
হ্যাঁ, সাতটা দাম আছে।
আড়াই কুইন্টাল তামা, তামার যে পয়সা পাওয়া যায়, তোমরা তো এখন দেখোনি, আগেকার দিনে তামার হাঁড়িতে মানুষ রান্না করে, এগুলো সত্যি।
তামার বাথটব, ঠান্ডা জল থাকবে স্নান করবে যখন।
হ্যাঁ, এখন তো আমরা তো
এইটাতে আরো উঁচুতে ওঠা যায়।